নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার সাথে আলোচনা শেয়ার করতে চলে এলাম। সেটা হলো, আমরা রিসেন্টলি বিধাননগর মেলায় গিয়েছিলাম। তো সেখানে কি দেখলাম, আসুন সবাই মিলে দেখি। মেলাটা অনেক বড় একটা জায়গা জুড়ে হয়েছিল। খুবই ভালো লাগলো মেলায় গিয়ে। অনেক স্টল ছিল এবং যেহেতু জায়গাটা অনেক বড় ছিল, কাজেই কারোরই কোনো রকম অসুবিধা হয়নি এখানে ঘুরতে। ভিড় ভালোই ছিল, কিন্তু তার সত্ত্বেও কোনো সমস্যা হয়নি। তো চলুন আসুন দেখুন যে কেমন কি স্টল এসেছে এবং কোনটা দেখে আমাদের কীরকম কি লাগলো। প্রথমেই গেলাম এই ব্যাগের দোকানে। ব্যাগের কাজগুলো দেখলেই দেখবেন একটা খুব সুন্দর রাজস্থানী ঘরানা দেখতে পাওয়া যাচ্ছে। তারপরে এবারে আমরা নেক্সট গেলাম যেখানটাতে, সেটা হচ্ছে একটা খুব সুন্দর পাঁপড়ের দোকান। পাঁপড় থেকে আরম্ভ করে নানান রকমের হজমি গুলি অনেক কিছু রাখা আছে। দেখলে মানে এত রং বেরঙের নানান টাইপের পাঁপড় ছিল যে খুব ভালো লাগবে। পাঁপড়ের সাথে আরও যেটা ছিল সেটা হচ্ছে যে খুব সুন্দর আচার। এরপরে আমরা যে জায়গাটাতে গেলাম সেটা হচ্ছে একটা ক্রকারি শপ বলতে পারেন। এখানে নানান ধরনের নানান ডিজাইন করা দেখতে পাচ্ছেন, অনেক রকমের কাপ ডিশ এই সমস্তগুলো ছিল। দেখলেই খুব সুন্দর লাগবে এবং দেখলে চা খাওয়ার যতটা না ইচ্ছা হয়েছে আমার, তার থেকে বেশি করে এটাকে বাড়িতে সাজিয়ে রাখতে ভালো লাগছে। এবং এই প্লেটগুলোকে দেখেই মনে হচ্ছে এখনই বোধহয় নিয়ে চলে যাই, এরকম একটা এত সুন্দর কালার ছিল। এরপর গেলাম একটা দোকানে, দেখুন যেখানটায় প্রচুর পরিমাণে বাড়িতে যে আমরা ল্যাম্প শেড বা কোনো কিছু যেগুলো রাখি, এইগুলো দেখলেই একদম পরিষ্কার একটা কাশ্মীরি কাজ বলে মনে হচ্ছে এবং একটা ওয়ার্মথ ফিলিং আসছে, যেটা আমার পার্সোনালি মনে হয় খুবই মানে এই শীতের দিনে যেটা আমরা খুব ক্রেভ করি। তো এগুলো প্রত্যেকটা দেখলেই খুব ভালো লাগবে। এই মেলাতে বাচ্চাদের জন্য খুব সুন্দর কিছু আইটেমস রয়েছে, যেখানে তারা ছোট ছোট এই সমস্ত যে অ্যাক্টিভিটিগুলো সেগুলো করতে পারবে। এই যেগুলো রয়েছে নাগরদোলা থেকে আরম্ভ করে নানান রকমের এগুলো সব রয়েছে। এবং সেই সাথে আমরা এরপরেই চলে গিয়েছিলাম একটি ফুলের দোকানে। ফুলের দোকানে অসংখ্য অসাধারণ সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল এবং এই ফ্লাওয়ারগুলো বাড়ির বিভিন্ন জায়গায় ইউজ করা যায়, যেরকম ওই হলুদ রঙের যেগুলো ছিল সেগুলো। এবং এর সাথে শীতের আরেকটা অত্যন্ত উপযোগী জিনিস, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে এখানে কার্পেটের সম্ভার ছিল। কার্পেটগুলো এত সুন্দর দেখতে এবং সব কটাই দেখুন, দেখলেই বোঝা যাচ্ছে প্রত্যেকটা কাশ্মীরি ঘরানা এবং এগুলো সত্যি খুব ওয়ার্মথ ফিলিংস দিচ্ছে।
একই সাথে মহিলাদের অত্যন্ত পছন্দের তাদের শাড়ি এবং গয়না থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের অ্যাক্সেসরিজের একটা বড়সড় সম্ভার নিয়ে এখানে দোকান ছিল। নানান টাইপের ডিজাইনের নানান রকমের কালেকশনস এখানে দেখলাম যেটা রয়েছে, নানান রেঞ্জের, রেঞ্জ খুব কম থেকেই শুরু। এবার প্রত্যেক যে কোনো মেলাতে গেলে যেটা অন্যতম আকর্ষণ সেটা হচ্ছে যে খাবার। তো ফুড আমার ভীষণ পছন্দ। এখানে নানান রকমের দুধ পুলি থেকে আরম্ভ করে ক্ষীরের মিষ্টি থেকে আরম্ভ করে নানান রকম মোমো স্টল থেকে শুরু করে নানান মুখরোচক খাবার এখানে এসেছে। খুবই ভালো লাগলো, খুব এনজয় করেছি, নানান ধরনের খাবার খেয়েওছি এবং যার যেরকম পছন্দ সে সেরকমই পাবে। যারা একটু ফ্রায়েড ফুড পছন্দ করেন ফ্রায়েডের দোকানও আছে, অন্য টাইপও রয়েছে। এবং একটা অদ্ভুত বিষয় খেয়াল করে দেখুন, আস্তে আস্তে যখন সন্ধ্যেটা হচ্ছে তখন যখন লোক সমাগম খুব বাড়ছে, সেই সময়টাতে ভিড় যে কম কিছু তা নয়, সেটা এই ছবিটা দেখলেই বুঝতে পারবেন। বাট মানে তারপরও জায়গাটা এত বড় এবং এত ওয়েল মানে স্পেশিয়াস যে কারোর কোনো অসুবিধা হয়নি আমাদের এই কারণটার জন্য। এবং শুধু মফস্বল থেকে নয়, কলকাতারও বিভিন্ন জায়গা থেকে এসেছেন। এই সমস্ত দেখতেই পাচ্ছেন শাড়িগুলোকে অসাধারণ প্রিন্টের শাড়ি থেকে শুরু করে নানান কাজ করা। আরেকটা জিনিস আমার খুব ভালো লাগলো, দোকানগুলোতে ইটসেলফ খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। দোকানগুলোর গায়ে দেখুন কি সুন্দর সুন্দর ডিজাইন আঁকা আছে। এগুলো আমাকে মানে আমার খুব ভালো লাগলো। জেনারেলি মেলাতে এগুলো সাধারণত অন্যান্য মেলায় সব জায়গায় দেখা যায় না, কিন্তু এখানে দেখলাম এটা। আস্তে আস্তে সন্ধে হয়ে যাওয়াতে আলো যখনই জ্বলে উঠলো, অপূর্ব সুন্দর লাগছিল এই জায়গাটা। এবং এই জায়গাটা কাইন্ড অফ একটা সেলফি জোনেই পরিণত হয়ে গেছিলো। সবাই সেলফি গ্রুপি মহা আনন্দে নিচ্ছিলেন এবং আমার আমরাও ভীষণ এনজয় করছিলাম এখানটায় দাঁড়িয়ে। খুব ভালো লাগলো, অসাধারণ একটা দিন কাটলো। তিন চার ঘন্টা সময় যে কিভাবে পেরিয়ে গেল সেটা আমি নিজেও বুঝতে পারলাম না। চলুন আজ তাহলে এই পর্যন্তই থাকুক, আবার পরে দেখা।